কেসটা হয়েছে, দিদা ছিল, সে রাতে বাথরুমে পায়খানা করতে গেছে, আর
হুম। আচ্ছা।
তেঁতুল তেঁতুল গাছ।
লাইট ছিল না, অন্ধকারে তো গ্রামের দিকে তো লাইট থাকে না।
আচ্ছা।
এবার ব্যাস বসেছে পায়খানায়, যখন বসেছে পাদানিতে, পাদানিতেই সাপটা ছিল, পা পড়েছে সাপের সাপের লেজের মধ্যে, ব্যাস দিয়েছে সাপ এবং কামড়ে পুরো থাইয়ের এই জায়গাটা কামড়েছে, ব্যাস দিদা দশ মিনিটের মধ্যে মারা গেছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। ও। আচ্ছা। বাবা, তেঁতুল।
আহ টক না হেভি, সব মিশিয়ে মিশিয়ে।
তেঁতুল কি মিষ্টি হয়? এই এই তেঁতুল দিয়ে ফুচকা দোকানে আসা ইয়েতে জল তৈরি হয়।
ছেলে সাপটাকে
হুম,
হুম।
ছেলে সাপটাকে ওরা মেরে দিয়েছে, আর মেয়ে সাপটা তো এখনো ঘোরে, ওই বাচ্চা পেটেছে আরো, এখনো ঘোরে,
আচ্ছা। ও
বদলা নেওয়ার জন্য।
ওদের ওপর শুয়ে থাকে, পায়ের ওপর দিয়ে যায়, ঠিক এরকম সাইজ মালটা।
আচ্ছা।
ওই পোস্টার ওখান থেকে ঘোড়া ছাড়ে, ছেড়ে এই যাবে, এই এই শোয়া যাবে, এই ছুটে যাবে।
ওইটা ওই লাস্টেরটা তেঁতুল গাছ,
এই
বিচি শুকিয়ে যায় ভাই।
তেঁতুল গাছ, এই তো এই
এই একটা তেঁতুল এখানে একটা আছে।
এই তো এই মালটা বাদ দেখি ভাই।
ও পেয়েছি।
এই পাকা তেঁতুল, পাকা তেঁতুল,
এই পড়েছে পড়েছে পড়েছে।
কোথা বললো, কোথা বললো, এই যে পড়ে।
দা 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 দা।
পুরো পাকা তেঁতুল।
আহা,
খাওয়া হবে।
ওইদিকে আরো আছে,
খা ভাই, এনে খা। দা
হেবি তেঁতুল।
সাদা সাদাগুলো কি গো?
ছাতা একটু ছাতা পন্তন করেছে।
ও খোলার ভেতর থাকে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
হুম,
আমি ভাই তোর দাঁতটা চলে যাবে।
এই সাদাটা খাওয়া খাওয়া উচিত না।
পারবো।
এখানে তুমি একা?
হুম।
বুঝতে পারছি।
কি আছে? বাল আছে।
<laughs>
কি? আমার কোনো ভয় নেই আমার।
রাতবেলায় আসবো। কি ছিল এটা দেখি?
সাপের খোলে এইখানে সাপের খোলে এরকম।
এই সাপের খোলস, এই তো।
এ ভাই
এ হ্যাঁ, এটা তো।
হুম, সাপের খোলে সাপের খোলে দাঁড়াবো, সাপের খোলে দেখতো দেখাচ্ছি না।
বাল খোলস। হ্যাঁ না না বলছি তো। আচ্ছা তুই যা ভয় দেখাচ্ছিস ভাই আমার।
আজকে আমাদের মিশন সাপ একটা একটা না একটা দেখতেই হবে।
সাপটা সাপটা এসে বলছি, গল্প করছি, এই এই গাছে পড়ছিল, এই বাঁশ বাগানটা।
এখান দিয়ে
এই গান মেরেছে। এ আমি আর যাবো না মারা, দরকার নেই ভাই, বন্ধ করে দে আমার, আমার মিশন কমপ্লিট।
Mission impossible.
আর বন্ধুরা বলছি, এখানে তো আমরা এসেছি, এই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছ আমাদের রাজীব, রাজীবের, আমি তো জানি না, রাজীব বললো যে এখানে কি ভূতের বাসা, ঠিক আছে, এখানে ভূত জানি না কি হবে, বুঝতে পারছি না। ওর ওর হাতে সব কিছু আজকে। ও যদি ভূত দেখায় ভূত দেখবো, আর ও যদি সাপ দেখায় সাপ সাপ দেখবো, জানি না।
রাত্রিবেলা করে
হুম,
হ্যাঁ
জ্বলে যায় মাঝে মাঝে, আগুন জ্বলে
কি হয়?
আগুন জ্বলে যায়।
যায়
হ্যাঁ তাহলে হয়তো কোনো বাস টাস পড়ে হয়তো, সেই কারণে আগুন জ্বলে যায়।
সব রোদের সময় মাঝে করে।
ওখানে রাতে আসতে পারবে না, এখানে রাতে আসতে হবে না, কারো ক্ষমতা নেই এখানে আসার।
কি
খুব সাহস। আমার বাবা আসতে পারে একা, আর তুমি আসতে পারবে না।
আমি আসবো যা।
আর দুটো বউ, যত ঝড় বৃষ্টি হোক, আমফানে সারা রাত এখানে ছিল।
বাবা।
আমফানে এই কাঠ করে কাঠ বাজ করবে, এই কাঠ গুঁড়োবে সারা রাত ওই ঝড়ে।
হুম হ্যাঁ
আমফানে ঝড়ে তোমার কোথায় ছিলে?
আমফান আমার না বাড়িতে ছিলাম।
হ্যাঁ, আর এই সারা রাত এই বাগানে ঘুরেছে ওরা, কাঠ গুঁড়িয়ে।
কি করেছে বউ?
বউ দুটো বউ দেখাচ্ছে না।